Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Berhampore এ সাংবাদিক বৈঠক করে তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করলেন অধীর রঞ্জন চৌধুরী। এদিন Murshidabad জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন অধীর রঞ্জন চৌধুরী। এদিন তিনি সাংবাদিক বৈঠক করে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের ঘটনা নিয়ে সরব হলেন। বৈঠক থেকে মেডিকেল কলেজের প্রিন্সিপাল ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন।
এর থেকে আর অপমানের লজ্জার কি থাকতে পারে? পশ্চিমবঙ্গ সরকারের যিনি নেত্রী, তার যদি কোনো লজ্জাবোধ, অপমানবোধ থাকে, তাহলে বিচারপতির এই কথা নিশ্চয়ই তাকে অপমানিত করবে। পশ্চিমবঙ্গে যা কিছু ঘটছে, আরজিকর মেডিকেল কলেজের চোদ্দই আগস্ট রাত্রে আরেকটা যেটা বিভীষিকার ঘটনা দেখলাম, আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, সেই সমস্ত ঘটনায় সরাসরি বাংলার মুখ্যমন্ত্রীর সমর্থন আছে, প্রশ্রয় আছে। পুলিশের সঙ্গে বারমুডার পরে ইট পাটকেল ছুটছে, পুলিশ পাল্টা একটা ইট ছুঁড়ে দেখাতে চেষ্টা করছে যে আমরা ক্রিমিনালদের রোখার চেষ্টা করছি। সবটাই নাটক। বলে দেওয়া ছিল সেখানটাই যে ইট ছোড়া হবে, তোমরাও পাল্টা ইট ছুড়বে। পশ্চিমবঙ্গের পুলিশকে যদি বলা হয় তোমাদেরকে কেউ ইট ছুড়লে তোমরা অন্য কিছু না করে শুধু ইট ছুড়বে, তাহলে সেই পুলিশের উপরে বিচারপতি কেন বাংলার কারোরই আস্থা থাকার কথা নয়, এবং সেটা নেইও। পশ্চিমবঙ্গের পুলিশের যারা কর্তা কর্তা বিধাতা, তারা সব তৃণমূল পার্টির কৃতদাস। তাই স্বাভাবিকভাবেই সেই সমস্ত মাজা ভাঙা পুলিশের যারা কলকাতার আধিকারিক, আমার মনে হয় তাদেরকেও ডেকে সিবিআই জিজ্ঞাসাবাদ করা উচিত, কারণ তাদের বিনা প্রশ্রয়ে একটার পর একটা এই রকমের বীভৎস ঘটনা এ বাংলায় ঘটতে পারে না। প্রত্যেকটা ঘটনার পিছনে বাংলার মুখ্যমন্ত্রীর স্পষ্ট নির্দেশ, আদেশ, প্রশ্রয় আছে। এই যে আরজিকর কলেজে যেভাবে ছাত্র ভর্তির নামে টাকা খাওয়া, যেভাবে হাউসিং যেভাবে স্টাফ রাখার প্রক্রিয়া, ইন্টার্ন নেওয়ার প্রক্রিয়া, তাদেরকে পরীক্ষার আগে কোশ্চেন দিয়ে পাশ করিয়ে দেওয়ার প্রক্রিয়া, আরজিকর কলেজের মধ্যে যত রকমের নোংরামি, একজন পুলিশ মন্ত্রী হিসাবে, স্বাস্থ্যমন্ত্রী হিসাবে বাংলার মুখ্যমন্ত্রী তা না জানার কথা নয়। তিনি যেমন বলেন জনসভায় দাঁড়িয়ে, তিনি যেমন বলেন তার পার্টির কর্মী সভায় দাঁড়িয়ে যে আমি কিন্তু প্রত্যেকটা কোণার খবর রাখি, কোথায় বাংলায় কি হচ্ছে আমি কিন্তু প্রতিটি কোণার খবর রাখি। তাই যদি হয় তাহলে তার আমলে, তার মুখ্যমন্ত্রীর আমলে, যিনি যখন পুলিশ মন্ত্রী, তিনি যখন স্বাস্থ্যমন্ত্রী, তখন আরজিকর কলেজে কি কি ঘটনা ঘটেছে আপনি কি সব ব্যাপারে অজ্ঞ ছিলেন, অজ্ঞান ছিলেন, অন্ধ ছিলেন না জানতেন না? আরেকটা জিনিস লক্ষণীয় এখানটায়, যে যিনি তৃণমূলের বীর সেনাপতি, সে হঠাৎ করে চুপ করে গেছে। এনকাউন্টার বেলা হঠাৎ করে এনকাউন্টার বন্ধ করে এখন ঘুমাচ্ছে। কারণটা কি? এটা আরেকটা রহস্যজনক লাগছে আমার কাছে। কারণ সমালোচনা এই সরকারের বিরুদ্ধে যে তোলা হচ্ছে, এই সমালোচনাটা কি তার দলের সেনাপতির প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে তোলা হচ্ছে, সেটাও কিন্তু আমার কাছে আরেকটা প্রশ্ন। কারণ সেনাপতির চুপ, পিসি একাই দাপিয়ে বেড়াচ্ছে, ধমকি হুমকি যা এখন পিসি দিয়ে বেড়াচ্ছে, সেনাপতি কিন্তু চুপ হয়ে আছে। এর পিছনে রহস্যটা কি, এটাও জানা দরকার।
এই ব্যক্তি ছিল।
আরে বাবা, তো পুলিশ আর সেই পুলিশ আর ক্রিমিনাল মিলেমিশে প্ল্যান করে করেছে, এটা কে কাকে ধরবে? মমতার ডান হাত বাঁ হাত মিলে তো কাজটা হয়েছে। সারা বাংলায় লক্ষ লক্ষ কোটি কোটি মা বোনেরা ঘর থেকে বেরিয়ে গেছে, মমতার প্রাণে সেটা সহ্য হয়নি, তাই ভাবলো দমন করে আমি থামাবো। এটা স্বৈরাচারী যারা, তাদের এটাই চরিত্র হয়। তারা মনে করে দমন করে, পীড়ন করে সবকিছু মুখের ভাষা কেড়ে নেওয়া হবে। তারই এটা প্রক্রিয়াটা পরিকল্পিতভাবে পুলিশ এবং তৃণমূলের হুলিগান যারা, তৃণমূলের যারা ক্রিমিনাল, তৃণমূলের যারা গুন্ডা, তারা মিলেমিশে এই ঘটনা ঘটিয়েছে। একদম মিলেমিশে প্ল্যান করে, তুমি ইট মারবে, আমি একটু সরে যাব, আমরা আবার ইট মারবো, তুমি একটু সরে যাবো, দুপক্ষ ইট মারামারি হলো, কারোর গায়ের নুন ছালও উঠলো না। বুঝুন মজা, দুপক্ষে ইট যুদ্ধ হচ্ছে, কারো গায়ের নুন ছাল উঠলো না, কারো ঘাম বার হলো না, কারো মাথা ফাটলো না, ইট ছোড়াছুড়ি চললো। বড় অদ্ভুত দেখলাম। এবার এই ইট ছোড়াছুড়ি একটা খেলা হয়ে যাক বাংলায়, দিদি তো খেলতে অভ্যস্ত, এবার ইট খেলা করে দিন একটা। ইট খেলা দেখলাম আমরা, ক্রিমিনালরা ইট ছুটছে, পুলিশের গায়ে লাগছে না, পুলিশ ইট ছুটছে, ক্রিমিনালের গায়ে লাগছে না। পুরো অদ্ভুত। হাতে ঢাল নেই, কিছু নেই, কিন্তু ইট ছুটবে যখন গায়ে লাগবে না। সে পুলিশই ছুড়ুক আর ক্রিমিনালই ছুড়ুক, কারোর গায়ে লাগছে না। আহত নিহতের কোনো গল্প নেই, নুন ছাল ওঠার কোনো গল্প নেই, কারণ নুন ছাল ওঠেনি। কে কাকে ধরবে? তাদেরই ঘরের লোক সেটা, কে কাকে ধরবে? মমতা ব্যানার্জি থামাতে চাইছে, আন্দোলনকারীদের ভয় পাইয়ে দিতে চাইছে। আপনি পারবেন না, আপনি পারবেন না। বাংলার মানুষ আপনার বিরুদ্ধে চলে গেছে। হয়তো অনেক এখন সামনে আসেনি, কিন্তু ভিতরে ভিতরে তারা আপনার বিরুদ্ধে চলে গেছে। আপনি বিশ্বাসযোগ্যতা সম্পূর্ণ হারিয়ে ফেলেছেন। আপনি মানুষকে আর কিছু দিতে পারবেন না। মানুষ বুঝে গেছে আপনার দ্বারা কিছু দেওয়া সম্ভব নয়। অত্যাচার জুলুম ছাড়া আপনি আর কিছু দিতে পারেন না বাংলার মানুষ।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.